আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে IHT mats দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, ঠিক আছে। IHT mats Diploma ভর্তি সার্কুলার দুই হাজার চব্বিশ পঁচিশ প্রকাশিত হয়েছে। তো আবেদন শুরুর তারিখ এবং আবেদন শেষ তারিখ, প্রবেশপত্র ডাউনলোড তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, তো তারপর যে ভুল করলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে এবং ঘরে বসে অনলাইন করা অনলাইনে আবেদন করার সঠিক নিয়ম এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের IHT mats যে ভর্তি ভর্তি বিজ্ঞপ্তি আছে, সেই ভর্তি বিজ্ঞপ্তিটি তো দেখতে পাচ্ছেন আপনারা। তো অনলাইনে আবেদন শুরুর তারিখটা প্রথমে আমরা দেখে নিই, এগারো জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, এবং আবেদন শেষ তারিখ হচ্ছে আপনার তিন জুলাই তিন জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, ঠিক আছে। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ। আচ্ছা, তারপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার তারিখটা হচ্ছে আপনার ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ, মানে শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই ছিল আমাদের ভর্তি পরীক্ষা যে বিষয়। তো এখন আমরা কথা বলবো একটু যে ভর্তি গাইড নিয়ে। যারা IHT mats IHT mats ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অনেকেই ভর্তি সহায়ক গাইড খুঁজছেন, তাদের জন্য কর্নিয়া ভর্তি গাইড একটা বেস্ট সলিউশন হতে পারে, ঠিক আছে। এখানে প্রতিটা বিষয়ের উপর যে আমি সূচিপত্রটাও দেখা দিচ্ছি যে প্রতিটা বিষয়ের উপর অধ্যায়ভিত্তিক আলাদা আলাদা এমসিকিউ দেওয়া আছে, তারপর বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে এবং মডেল টেস্ট আছে, ঠিক আছে। এইটা এই হচ্ছে আমাদের কর্নিয়া ভর্তি গাইড। তো এই ছিল হচ্ছে কর্নিয়া ভর্তি গাইড। আপনারা যারা অর্ডার করতে চান তাদের জন্য তো কর্নিয়া ভর্তি গাইডের মূল্য চারশো বিশ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ একশো টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এটাই আমাদের বিকাশ নাম্বার। তো এই নাম্বারে একশো টাকা বিকাশ করে তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লাস্ট নাম্বার বলে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা এবং এলাকার নাম বললে আপনার ঠিকানায় হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? তিন থেকে পাঁচ দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের স্টক সংখ্যা সীমিত এবং ভর্তি সার্কুলার কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা যারা প্রস্তুতি নিতে চান অবশ্যই গাইডটি নিয়ে নেবেন, ঠিক আছে? তো কারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে? দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পাশ করেছে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ন্যূনতম G P A two point five zero থাকতে হবে, ঠিক আছে? তো তারপর যেটা আছে যে আমি দেখাই দিচ্ছি, তো কেন্দ্র কেন্দ্র কোড এবং আবেদন, ভর্তি পরীক্ষার আবেদন ফি সাতশো টাকা, ঠিক আছে? আবেদন ফি সাতশো টাকা। এবং কেন্দ্রগুলো আপনি দেখতে পাচ্ছেন Dhaka Dhaka S T, Rajshahi S T, Bogura S T, Chattogram S T, Barishal S T, Rangpur S T, Jhenaidah S T, Sylhet S T. তারপর আছে আপনার ম্যাটস আছে Bagerhat maths, Kushtia maths, Noakhali maths, Sirajganj maths, Tangail maths, Comilla maths, তারপর ফরিদপুর ম্যাটস। তো এইগুলো এই সব কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই ছিল হচ্ছে আপনাদের। তো এখানে সরকারি আইএসটির যে লিস্টগুলো দেওয়া আছে, ঠিক আছে, এইগুলো আর কি দেওয়া আছে। আচ্ছা, আমাদের এইখানে হ্যাঁ আচ্ছা, এগুলো আমি আপনাদের বুঝাই দেবো। ভর্তি পরীক্ষা হচ্ছে আপনার একশো নাম্বারের হবে, বাংলা ইংলিশ বাংলা ইংলিশ তারপর আপনার পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সবগুলোতে পনেরো তো পনেরো নাম্বার করে বরাদ্দ থাকবে। এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য আপনাদের হচ্ছে বরাদ্দকৃত নাম্বার হচ্ছে আপনাদের জন্য দশ, ঠিক আছে, বুঝতে পারছেন? আর এই আবেদনগুলো আপনি যদি ঠিকভাবে না করেন, কেন্দ্র সঠিকভাবে না দেন এবং আপনার যে আইএসটির পছন্দের ক্রম এবং সাবজেক্ট ঠিকভাবে না দেন, তাহলে কিন্তু আপনার ভর্তি পরীক্ষার যে আবেদন, সেই আবেদনটি সঠিকভাবে হবে না। এবং আবেদন যদি ভুল না হয়, সে ভুল হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চান্স পাবেন না, ঠিক আছে? আবেদন করার সময় অবশ্যই একজন এক্সপার্ট যে লোক তার দিয়ে আবেদন করাবেন, ঠিক আছে? আর আপনারা যদি চান আমার মাধ্যমে আবেদন করায় নিতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন আমি মুখে বলতেছি যে আবেদন করতে কি কি লাগবে।
তো আপনারা আপনার আমরা ডিসক্রিপশন বক্সেও এইগুলো লিখে দিব আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? তো আবেদন করতে যেটা লাগবে, তো আপনার এসএসসির যে অ্যাডমিট কার্ড, তো অ্যাডমিট কার্ডের একটা ছবি তুলে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তারপর এসএসসির বোর্ড দিবেন, আপনি যেই যেই বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডটা দিবেন, আপনার এসএসসির রোল দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, ঠিক আছে? তারপর যেটা আপনার লাগবে, আপনার নাম, পিতার নাম, মাতার নাম বাংলায় লিখে দিবেন, ঠিক আছে? আবেদন করার সময় বাংলায় লাগবে। তারপর আপনার যে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনার সচল মোবাইল নাম্বার লাগবে, ঠিক আছে? যেই মোবাইল মাধ্যমে আপনার কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার ধর্ম, আপনি কোন ধর্মের সেটা জানাবেন। তারপর আপনার জেলা, থানা এবং পোস্ট কোড, এগুলো সব ইংরেজিতে লিখে দেবেন, ঠিক আছে? তারপর বার্থ, আপনার জন্ম নিবন্ধনের নাম্বার, আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো সংখ্যার একটা নাম্বার থাকে সেটা নাম্বারটা ইংরেজিতে লিখে দিবেন। তারপর আপনার Merital Status, আপনি যদি বিবাহিত হন বিবাহিত বা সিঙ্গেল হলে সিঙ্গেল, এটা দিবেন, ঠিক আছে? আচ্ছা, আপনার যদি কোঠা থাকে সেই ক্ষেত্রে আপনার কোঠা উল্লেখ করতে হবে, ঠিক আছে? এবং তারপর আপনার হচ্ছে কেন্দ্রের নাম, আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই কেন্দ্রের নাম জানাতে হবে। আর আপনি যদি নিজে নিজেই মানে কলেজ সিলেক্ট করতে চান তাহলে আপনার যে পছন্দের প্রতিষ্ঠানের নাম এবং সাবজেক্টগুলো দিবেন, আমরা ওইভাবে আবেদন করে দেব। এবং আমাদের যে আর একটা যে সুবিধা দিচ্ছি আমরা, সেটা হচ্ছে আমরা যখন আবেদন করব আপনি গুগল মিটের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ঠিক আছে? তো আমরা যখন আবেদন করব আপনি আপনার ফোনে দেখতে পারবেন যে আমরা কিভাবে আবেদন করতেছি, যে কোনো ভুল করতেছি কিনা বা আপনার ভুলভাল করে দিচ্ছি না কিনা, ঠিক আছে? আমরা আপনি আবেদন করার সময় আমাদের সঙ্গে যুক্ত থাকবেন লাইনে, তো ভুল হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? তো তারপর যেটা লাগবে আপনার একটা ছবি, আপনি নিজের একটা ক্যামেরা দিয়ে ছবি তুলে পাঠাইলে আমরা ওই যে কম্পিউটারের দোকানের মতো করে নিব, যে তিনশো গুণ তিনশো যেমন চাইছে ওইটা আমরা করে নেব। তারপর একটা কাগজে আপনার স্বাক্ষর লিখবেন, ঠিক আছে? আপনি যে যেই স্বাক্ষরটা দেন ওইটা দিবেন, ওই স্বাক্ষরটা কিন্তু আপনার পরীক্ষার হলে গিয়েও দিতে হবে, ঠিক আছে? ওইভাবে দিবেন স্বাক্ষরটা, স্বাক্ষরটা যেন আপনি পরীক্ষার হলে গিয়ে দিতে পারেন। তো ওই ওইভাবে স্বাক্ষরটা দিবেন, আমরা ওইটা আপলোড করে দিব, ঠিক আছে? স্বাক্ষরটা খাতায় লিখবেন, খাতায় লিখে ওইটা ছবি তুলে পাঠাবেন। তারপর যে আবেদনের জন্য তিনশো গুণ আশিতে চাইছে ওই ওইভাবে করে দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর যেটা আছে, সরকারি আবেদন ফি সাতশো টাকা নির্ধারণ করা হয়েছে এবং আমাদের সার্ভিস চার্জ একশো বিশ টাকা। যারা আমাদের মাধ্যমে আবেদন করায় নিতে চান তারা হচ্ছে আমাদের বিকাশে আটশো বিশ টাকা পাঠাবেন এবং আমরা যে তথ্য উপরে যে তথ্যর কথা বললাম এই তথ্যগুলা দিবেন এবং আমরা ডিসক্রিপশন বক্সেও লিখে দিব। এই তথ্যগুলো একের পর এক লিখে সাজাই দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বারটা বলতেছি zero one eight double six one three seven four seven four. এটাই আমাদের একমাত্র নাম্বার, এটা ছাড়া আমাদের কোনো দ্বিতীয় কোনো নাম্বার নেই। তো ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার, ঠিক আছে। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি মুখেও বলছি। তো এই ছিল হচ্ছে আপনার আজকের ভিডিও। তো আপনাদের যদি অন্য কোনো বিষয়ে জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর যারা আবেদন করতে চান আমার মাধ্যমে নির্ভুলভাবে, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রতি বছরই দেখা যায় যে আবেদন সঠিক না করার কারণে অনেক শিক্ষার্থী চান্স পায় না, ঠিক আছে। তো আমরা এই IHT MATS সঙ্গে জগতে যুক্ত আছি, আমরা আপনাকে একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদন করার নিশ্চয়তা দিতে পারি। তো আপনারা আমাদের মাধ্যমে আবেদন করায় নিলে আশা করি একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদন করে দেওয়া হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর যারা ভর্তি গাইডটা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।